বন্ধুরা, যেখান থেকে ভিডিওটি শেষ করেছিলাম আবার সেই জায়গা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আবার
এটা হচ্ছে বিজয় বৈদ্যনাথ মন্দির। একদম কত পুরানো দিনের সব গাছটা দেখুন কত পুরানো। জুতোটা খুলে যা বাবা। কত পুরানো দিনের বাড়ি ঘর দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। এখনো মন্দিরটা খোলেনি তো, চারিদিক দিয়ে জন্য ঘুরছি। আজকে সারাদিনটা বেশ ভালোই কাট দৌড়াচ্ছে, বেশ ভালোই কাটলো বল সারাদিনটা। কেরম কাটালি বল সারাদিনটা? দারুণ দারুণ। এই হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির। এই হচ্ছে ঝুলনের দোলনা আছে
কৃষ্ণ
কৃষ্ণচন্দ্র মন্দির, সখী রয়েছে এখানে।
রাধা কৃষ্ণ সখী
একদম একদম পুরানো মন্দির।
বন্ধুরা দেখুন, এই সেই কুজো জল খাওয়ার, এখন তো দেখাই যায় না, অনেক দিন পর দেখলাম, দেখে তাই একটু বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমি আগামীকাল তো একশো আট শিব মন্দির অম্বিকা কালনার দেখিয়েছি, আজকে সাইট সিনগুলো আমি দেখাবো, মা সিদ্ধেশ্বরী মন্দির, গুপ্ত গঙ্গা, সমস্ত কিছুই শেয়ার করব।
এই হচ্ছে রাম সীতা মন্দির,
সাইড দিয়ে সব হনুমান,
হনুমান রয়েছে।
ইনি হচ্ছে মনে হচ্ছে যেখানকার যিনি
বদ্রীনারায়ণ মন্দির টেম্পল, এখানেও পুজো হয়ে গেছে। এখন এই বিকেলে সাড়ে চারটে মন্দিরগুলো সব একে একে খুলে দিল। আর তাই বন্ধুরা আমি আপনাদের সাথে প্রত্যেকটা মন্দিরই আমি যেভাবে দর্শন করছি আপনাদের সাথেও শেয়ার করলাম বন্ধুরা। আর এখানেই রাখছি, টাটা। বন্ধুরা এখন আমরা একটা টোটো রিজার্ভ করেছি, এখন ভবা পাগলা মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির, এগুলো সমস্ত কিছু দর্শন করব আর আপনাদের সাথে শেয়ারও করবো। যেতে যেতে লেবু ফেলা হচ্ছে, লেবু খাওয়া। সুন্দর পরিবেশটা, পুকুর, গ্রাম্য পরিবেশ এদিকটা।
শ্যামনগরের ভেতরের রাস্তাটা।
বন্ধুরা আমরা চলে এসেছি এখানে ভবা পাগলা মন্দির, মা ভবানী মন্দিরে। ভবা পাগলা যাকে পূজিত করিতেন মাকে, সেই ভবানী মা, আর সেটাই আমি শেয়ার করছি। আর এখানে দেখুন বন্ধুরা, ভবানী মার সাথে সাথে আছে আমাদের মুসলিমদের মসজিদের কিছু ছবি, খ্রিস্টানদের কিছু বাইবেল, এই সমস্ত দেখুন দুদিকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে যে এই ভবা পাগলা চেয়েছিলেন জাতি ধর্ম নির্বিশেষে সব জাতিকেই সমান প্রাধান্য দিয়েছিলেন, আর সেটাই আমি আপনাদেরকে শেয়ার করে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে দেখুন আছে প্রত্যেকটা ছবি, এখানে যীশু খ্রিস্টেরও ছবি আছে, এদিকে কোরআন, ওনার হাতে ছুঁই সুতো সেলাইয়ের কারুকার্য, এই দেখো নামাজ পড়ো, রোজা করো, এই সমস্ত কিছু উনি যেগুলো বলেছিলেন সেগুলো এখানে রয়েছে। উত্তম কুমারও গিয়েছিলেন ভবা পাগলার সাথে, তারও ছবি রয়েছে। ভবার নিজস্ব বাদ্যযন্ত্র এখানে আছে, বিশ্বজিৎ রায়ের সাথেও কিছু ছবি, চট্টোপাধ্যায়ের সাথে সরি। আর এখানে আছে ওনার মেয়ে জামাই। আর তারপর চলে আসলাম আমরা হচ্ছে তেঁতুলতলা। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, এখানে বিশ্রাম করেছিলেন এই তেঁতুলতলাতে। এটা প্রায় ছশো বছরেরও পুরানো। আর সেটাই বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আর এই হলো মহাপ্রভুর চরণ, এখানে মহাপ্রভু এসেছিলেন। আর সেই ছশো বছরের পুরানো তেঁতুল মন্দিরটিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই বেদিতে উনি বসেছিলেন, আর সেই সব জিনিসগুলোই এখানে রয়েছে। আর আমি আপনাদের সাথে মহাপ্রভুর এই চরণ আমি শেয়ার করছি। এটা হচ্ছে তেঁতুলতলা অম্বিকা কালনাতে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর আপনারা তেঁতুল গাছটা দেখলেই বুঝতে পারবেন প্রায় ছশো বছরেরও বেশি হবে, ছশো বছরের পুরানোই এখানে বললেন বড় বড় বয়স্ক যারা আছে। আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদেরকে ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য। দেখুন কোথায় উঠে গেছে।
ভাড়ে যাতে ভেঙে না যায় দেখুন।
এখানে দেখুন ভাঁড়ের জন্য এখানে পাঁচিল দিয়ে ঠেকনাও দেয়া রয়েছে। এই যে শ্রী শ্রী মহাপ্রভু মন্দির, আর এখানে আমি বাইরে থেকে শেয়ার করছি কারণ ভিতরে ক্যামেরা করা যাবে না। চলো। মহাপ্রসাদ কক্ষ, রন্ধনশালা, প্রভু বিবাহস্থান ও নাটমন্দির।
বন্ধুরা মহাপ্রভু মন্দিরে তো ভিডিও করা নিষেধ ছিল, বেরিয়ে এসে এখানে হচ্ছে নিত্যান নিত্যানন্দ মন্দির। আর এখানে হচ্ছে আমি বন্ধুরা একটু এখানেও ভিডিও করা বারণ ছিল, কিন্তু আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য যারা বয়স্করা বেরাতে পারে না তারা হয়তো ভিডিওর মাধ্যমে দিয়ে দেখতে পারবে।
যখন বাড়ে কমে এখানেও বাড়ে কমে, জোয়ার ভাটা হলে। এখানে লেখাও আছে পাতাল গঙ্গা,
আর এটা দেখুন, এই যে গুপ্ত গঙ্গা বলেছিলাম, আর সেই গুপ্ত গঙ্গাই শেয়ার করলাম।
পুরোটাই অলৌকিক।
করে বলবেন।
তখন ভগবান দাসজি প্রতিদিন গঙ্গা স্নান করতে যেতেন। যখন ওনার বয়স হয়ে যায়, একশো আট বছর বয়স হয়ে যায়, তখন আর যেতে পারতেন না, তাই মা গঙ্গা স্বয়ং বাড়িতে আসে। এই সুড়ঙ্গ পথ কোনো মানুষ করেনি, পুরোটাই অলৌকিক। আর এটা হচ্ছে ভগবান দাসজির ছবি, এটা হচ্ছে ভগবান শিবত ভগবান দাস মহাশয়। আগে এরকম ছিল না, খোলামেলাই ছিল।
বন্ধুরা এই দাদা ভাইয়ের টোটোতেই আমরা ঘুরেছিলাম, এই দাদা ভাই আমাদের ঘুরিয়েছিলেন। এই দাদা ভাইয়ের নাম গোবিন্দদা। আর এনার ফোন নম্বর চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো বন্ধুরা। আর দেখুন এখান থেকে বেরিয়ে যাব আমরা হচ্ছে মা সিদ্ধেশ্বরী মন্দিরে। সেখানেও কিন্তু ভিডিও করা বারণ ছিল, কিন্তু আমি যা হোক কিন্তু একটু করে আড়াল করে ভিডিও করেছি। একমাত্র বয়স্কদের কথা চিন্তা করে। অনেক সময় হয় না যে যাওয়ার উপায় থাকলেও, যাওয়ার ইচ্ছা থাকলেও যাওয়া সম্ভব হয় না, তাদের উদ্দেশ্য করেই আমার ভিডিওটি করা, যে তারা দেখতে পারবে। আর এদিকে দেখুন একটু বেরিয়ে সাইডের থেকে একদম গ্রাম্য পরিবেশের আর কি পুরানো দিনের বাড়িঘর, সেগুলোই আমি ভিডিও করবার চেষ্টা করছিলাম। যেহেতু আমরা শহর কলকাতায় থাকি, এরকম তো দেখতেই পাই না, তাই দেখতে।
বন্ধুরা দেখুন এখানে নরসিংহদেব, জয় জগন্নাথ, রাধা মাধব সমস্ত ভগবান একসাথেই রয়েছে সখী। এটা অম্বিকা কালনাতেই। আর আমি সেটাই শেয়ার করছি বন্ধুরা। আজকে এসেছি আর আপনাদের সাথে ছোট ছোট করে ভিডিও করে রাখছি, আপনাদের সাথে শেয়ার করব আমি।
তাহলে
বন্ধুরা এই যে আমরা মন্দিরে পোনাটা তুলবো।
এখানেও তুলে নিলে
আর এই হচ্ছে চারিদিকের পরিবেশটা বন্ধুরা, গোয়াল ঘর আছে, ওখানে খাবার দেয় গরুকে। গোয়াল ঘর তুই দেখেছিস? গোয়াল ঘর কোনোদিন? আমরা তো ছোটবেলায় দেখেছি। এই যে ভগবানের প্রসাদ আমরা পেয়ে গেছি।
সব খেয়ে নিবি তো।
না কেউ আসছে তো ওই জন্য।
সে সন্ধ্যেবেলা বিলি হয় রোজ,
তাহলে খেয়ে নাও, খেয়ে নাও।
ও
ও।
সেটা সন্ধ্যেবেলা যারা আসবে সবাই তারা পাবে। এক বাটি তোলা আছে।
ওই জন্য আমি রাখলাম যে আমার
দেখুন বন্ধুরা, ওই ঠাকুমার জন্য আমরা প্রসাদ পেয়েছিলাম, আর আমি সোনা বাবাকে খাইয়ে না আমি সেটাই মুখে দিয়েছিলাম। তাই ঠাকুমা বলছে না ওটা তোর প্রসাদ খাওয়া হয়নি, যা ওখানে আছে তুই খেয়ে আয়। আমি বললাম না যদি অন্য কেউ আসে আবারও প্রসাদ পাবে। বলছে না এক বাটি তোলা আছে, তুই ওই প্রসাদটা খেয়ে আয়। আর একটু এত সুন্দর মানে ভগবানই ওনাকে আর কি পাঠিয়ে দিয়েছে। আর একটু কথা বলছিলাম, তার তারপরে চলে এসেছি এই যে সিদ্ধেশ্বরী মন্দিরে। আর এই মাকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, মা অম্বিকা মা ও বলতে পারেন মা সিদ্ধেশ্বরী মা। আর সেটাই শেয়ার করলাম। জয় মা বলে বন্ধুরা মাকে দর্শন করুন। যাদের যাওয়া সম্ভব না হয়তো বয়স্ক মানুষরা, তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করতে পারবেন। বন্ধুরা আপনাদের জন্য একমাত্র লুকিয়ে ভিডিওটি করা বন্ধুরা। আর আজকের ভিডিওটার বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আর যে সকল বন্ধুরা ধৈর্য ধরে এত সময় ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ। একদম সাইট সিনের ট্যুর আজকে এই গোপালজি মন্দির দিয়েই শেষ। আর এই গোপালজি মন্দিরে চলে এসেছি, গোপাল দর্শন করুন। গোপালজি আর সাথে তুলসী মঞ্চ আছে। আর দেখুন কত পুরানো মন্দিরটা, আর একদম নিরিবিলি পরিবেশ, আর সেটাই শেয়ার করলাম। আর এখানে সোনা বাবাও ঘুরছিল, ওদিকে একটা তুলসী মঞ্চ আছে, এখানে রথটা ঢাকা রয়েছে, সেগুলোই আমি শেয়ার করলাম।
আছে ঢাকা প্রাঙ্গণে তালা দেওয়াই থাকে এরকম।
আর এই যে এখানে গোপালজি আছে, রাধা মাধব আছে, জালের ইয়ে তো, তাই একটু সাইড করে আবারও ভিডিও করে নিলাম বন্ধুরা।
জয় জয় জগন্নাথ, জয় রাধা মাধব, জয় গোপাল, কৃপা করো আশিস।
আর আজকে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর আর কিছু ভিডিও করতে পারিনি, ট্রেনে ওঠা, মোবাইলে একদমই চার্জ ছিল না, প্রায় ষোলো পার্সেন্ট হয়ে গেছিলো। দুপুরে তো এই অন্নভোগ প্রসাদ খেয়েছিলাম, আর একটু মিষ্টান্ন খেয়েছিলাম, আর একটু খিদাও পেয়েছে, আর গরম গরম বেগুনি ভাজছিল এখানে। আর তাই একটু স্টেশনে এখানে একটু আপনাদের দাদাভাই চা খেলো, আমি আর চা খাইনি। একটু মুড়ি মাখা, একটু বেগুনি আমরা নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কথা বলেছিলাম, কিন্তু এখানে বজরংবলী মন্দিরে একটু নাম হচ্ছিল সংকীর্তন, যাই হোক বজরংবলীর গানটা ওই জন্য আবারও ভয়েসটা দিতে হচ্ছে। আর তারপরে ট্রেনও ছিল একটু লেটে, আর মোবাইলটা আমি একদমই অন করিনি, কারণ যদি বাড়ি যেতে যেতে সুইচ অফ হয়ে যায় বললামই তো। আর একদম রাতের ডিনারটা বাইরে থেকে করেই বাড়ি ফিরেছি। রাত্রের খাবারে ছিল রুমাল রুটি, এক তরকা, স্যালাড, আর সাথে হচ্ছে সোনা বাবার একটু পছন্দের ফিশ ফিঙ্গার, আর আপনাদের দাদা ভাইয়ের তো শেষ পাতে রুটির সাথে হোক আর ভাত খাবার পরেই হোক একটু লাগে। শেষ পাতে নিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি কিনে। বন্ধুরা টাটা, শুভরাত্রি। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর নতুন বন্ধুরা যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর পুরানো বন্ধুদের তো কিছু বলারই নেই, অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল সকলকে। ভালোবাসা জানিয়ে আজকের এই ট্যুর ব্লগ পার্ট টুটা আমি এইখানেই শেষ করলাম। এরপরে আবারও অন্য ভিডিও নিয়ে আসবো।